প্লেনটা জাস্ট একটু ব্যাকা ছিল। আপনারা যদি ডেড বডি দেখেন একজনের, একটা মেয়ের পুরো এইভাবে স্লাইস হয়ে গেছে। তো আমরা যেটা এক্সপেক্ট করতেছি যে প্লেনের একটা পাখা, পাখাটা ওই মেয়ের উপর দিয়ে চলে গেছে। বাট এই যে কালকে যে ক্র্যাশটা হলো, এটার কোনো ক্লিপ নাই, এটার খালি আগুনের ক্লিপ আছে এবং এটা যে পড়ছে এটা ক্লিপ নাই। কেন? আপনি পাকিস্তান আর বাংলাদেশ একটু তুলনা করেন, আমাদের ইকোনমি পাকিস্তানের থেকে কয় গুণ বেশি। গত মার্চ এপ্রিল মাসে পাকিস্তান ইন্ডিয়া যে যুদ্ধ হয়েছে, আমেরিকা পাকিস্তানের থ্রেট দিচ্ছিল, পাকিস্তান ওদের ওই থ্রেট ব্যাকল্যাশ করে পাকিস্তান ওই যুদ্ধটা জিতছে। এখন আমরা যে বলি পাকিস্তান যে পাকিস্তানের টাকা নেই, পাকিস্তান না গরিব, পাকিস্তানের বিমান বাহিনী দুনিয়াতে এক নম্বরে, বিশ্বে এক নম্বরে। বাংলাদেশি বিমান বাহিনী স্কুলে এসে স্টুডেন্টদের মারা দেয়। বাংলাদেশের যে আর্মি, বাংলাদেশের সামরিক বাহিনী যারা আমাদের প্রোটেক্ট সার্ভ করার কথা, ওরা আমাদের থেকে হাইড করতেছে। আর্মির প্রাইড কই এখানে? তাইলে আইডিবি তিনটা দশ বাজে ওরা বলছে এক্সাম হবে না। ছাত্রছাত্রী বা কোনো শিক্ষকের যে মেন্টাল কন্ডিশন নাই এক্সাম দেওয়ার মতো, তো আমি কি করবো? কিভাবে ক্র্যাশ করছে? আমরা যতটুকু শুনলাম প্লেনটা নিদার উল্টা ছিল, নিদার আগুন লাগছে। প্লেনটা was in perfect mint condition, right? প্লেনটা জাস্ট একটু ব্যাকা ছিল। আপনারা যদি ডেড বডি দেখেন একজনের, একটা মেয়ের পুরা এইভাবে স্লাইস হয়ে গেছে। সো আমরা যেটা এক্সপেক্ট করতেছি যে প্লেনের একটা পাখা, পাখাটা ওই মেয়ের উপর দিয়ে চলে গেছে। এন্ড আরেকটা কথা হলো গিয়ে, যখন প্লেনটা আমরা ক্র্যাশ সাইট দেখছি, তখন ক্র্যাশ সাইটের আগেই এই যে এই রাস্তা থেকে শুরু করে ডেড বডিজ দেখা শুরু করছি, হাড্ডি ভেঙে গেছে, ছোট ছোট বাচ্চাদের হাড্ডি ভেঙে গেছে। আপনারা যদি এক্সপ্লোশন সাইটটা দেখেন, লেগে পাশের উপরের দুইটা ক্লাসরুম আর নিচের এক দুই তিন চার, এই চারটা ক্লাসরুম পুরো আগুনে ধাউ ধাউ করে উঠছে, ধাউ ধাউ। এটা যে কেন হয়েছে আপনারা আজ করতে পারেন, কারণ যে প্লেনটা ছিল ওইটা আসছে, ওইটাতে মিনিমাম দেড় হাজার থেকে দুই হাজার জেট ফুয়েল ছিল। এখন হ্যাঁ, জেট ফুয়েল অনেক ফ্লেমেবল, যদি এরা আসে এখানে যদি হালকা একটু আগুন লাগে পুরো এলাকাটা ধাউ ধাউ হয়ে যাবে।
পাউন্ডের ফুয়েল ছিল, হ্যাঁ।
আপনারা দেখছেন যে যখন আগুন নেভানোর চেষ্টা করতেছে কোনোভাবে নেভানো যাচ্ছিল না। কেন? কারণ জেট ফুয়েল যখন আগুন লাগে ওইটা নেভানো যায় না। এটা নর্মাল কোনো আগুন না যে কাঠ দিয়ে আমরা আগুন জ্বালায় রাখছি। এর জন্য এটা বিমান বাহিনীতে বা অন্য অন্য কোথাও প্লেন্স ইউজ করা হয় যাতে এটাতে আগুনটা না নিভে। এরকম একটা আগুন। আরেকটা কথা, যে রিসেন্ট যে নিউজ দেখাইছে এবং রিসার্চ দেখাইছে যে জেট ফুয়েল আমরা বাংলাদেশ ইউজ করি, এটা কিন্তু অ্যাডভান্স না, এটা অনেক ব্যাকডেটেড। এখানে যাদের আগুন লাগছে, যে বাচ্চাদের আগুন লাগছে, যাদের ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট বার্ন বা at least thirty percent burn, ওদের আপনারা শিওর হয়ে থাকেন এক বছর বা দেড় বছরের মধ্যে ক্যান্সার হয়ে যাবে। এতটুকু হার্মফুল জেট ফুয়েলের ইয়াটা। সো আমরা যেটা এক্সপেক্ট করতেছি, প্লেনটা না ছিল উল্টা এবং পাইলট লাস্ট মোমেন্ট ইজেক্ট করছে, রাইট? সো প্লেনটা যে এইভাবে কাত হয়ে পড়ছে, প্লেনটা ডিরেক্ট নোজ ড্রাইভ করছে এক্স্যাক্টলি এই ইয়া বিল্ডিং এর ভিতরে। এখন আমরা যারা শুনছি, এখন আমরা তো আসছি, আমার বাসা হলো গিয়ে রেল ভবনের পিছনে, আমরা তো আসছি যাতে জানতে যে কিভাবে হয়েছে। যতটুকু শুনলাম প্লেনটা এই যে এয়ারপোর্ট হলো গিয়ে ডিরেক্ট পিছনে, প্লেন সব প্লেন নামে এই বরাবর। যেটা হয়েছে প্লেনটা এয়ারপোর্টের দিকে যাচ্ছিল, ইদার লস অফ কন্ট্রোল, পাইলটেরও আমার এটা মনে হচ্ছে না, এটা ইদার ইঞ্জিন ফেলিওর বা লস অফ কন্ট্রোল, এলিভেশন ড্যামেজও যদি হয় তাও নোজ ডাইভ করে এখানে অ্যাটলিস্ট নামাইতে পারতো। প্লেনটা আমরা যেটা দেখতেছি, নিশান আছে না, একটা নিশান, যদি আপনি একটা গাড়ি একটা নিশান বরাবর ঢুকাই দেন, এইভাবেই প্লেনটা আসছে। সো আমি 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 বা কেউই শিওর না। অনেকে পাইলটের দোষ দিচ্ছে, আবার অনেকে পাইলটকে হিরো হয়ে হিরো হিসেবে সেলিব্রেট করতেছে। বা এখানে he did his job, এখানে গ্লোরিফাই করার কিচ্ছু নাই। তুমি আর ইয়া এয়ারফোর্সে ঢুকছোই যাতে এরকম সিচুয়েশন অ্যাভয়েড করতে পারো। That's nothing to glorify about the pilot. Second thing is, হ্যাঁ, he is not a hero, he is not a villain, he just a civilian.
এটা he is not a hero, he is not a villain. He did his job.
He Job, exactly.
উনি একটা soldier, As a soldier হিসাবে উনি যেটা করছে, উনি এটা ঠিক করছে।
Second thing is যে এফ সেভেন কালকে যে বিমানটা ক্র্যাশ করছে এক্স্যাক্টলি এখানে আইসা, সেটা হলো গিয়ে আমাদের বাংলাদেশের সবচেয়ে অ্যাডভান্সড বিমান। আপনি বাংলাদেশ আর পাকিস্তান সিন্স উনিশশো একাত্তরে আমরা স্বাধীন হয়েছি, আমাদের ন্যাশনালিটি আর গর্ব অনেক বেশি ওইটা নিয়ে। আপনি পাকিস্তান আর বাংলাদেশ একটু তুলনা করেন, আমাদের ইকোনমি পাকিস্তানের থেকে কয় গুণ বেশি, একটু রিসার্চ করলেই বুঝতে পারবেন। গত মার্চ মাসে, গত মার্চ এপ্রিল মাসে পাকিস্তান ইন্ডিয়া যে যুদ্ধ হয়েছে, ইন্ডিয়া ফার্স্টে অ্যাটাক করছে, পাকিস্তান ওইটা এক রাতের মধ্যে ইন্টারসেপ্ট করছে, এক রাতের মধ্যে পাকিস্তান ওই যুদ্ধটা জিতছে। এটা যুদ্ধ হিসেবে আমি গণ্য করতেছি। ইভেন ইভেন আমেরিকা পাকিস্তানের থ্রেট দিচ্ছিল, পাকিস্তান ওদের ওই থ্রেট ব্যাকল্যাশ করে পাকিস্তান ওই যুদ্ধটা জিতছে। এখন আমরা যে বলি পাকিস্তান যে পাকিস্তানের টাকা নেই, পাকিস্তান না গরিব, পাকিস্তানের বিমান বাহিনী কারেন্টলি বাংলাদেশে এক, কারেন্টলি পুরো দুনিয়াতে এক নম্বরে, বিশ্বে এক নম্বরে। বাংলাদেশি বিমান বাহিনী এই যে স্টুডেন্ট ইয়া স্কুলে এসে স্টুডেন্টদের মারা দেয়। কোন কোন দেশের বিমান বাহিনীকে দেখছেন যে ওদের শত্রু শত্রুর কিল কাউন্টের চেয়ে একটা বাচ্চাদের কিল কাউন্ট বেশি? আর আপনারা যে বলতেছেন যে স্টুডেন্ট চল্লিশ জন মরছে, পঞ্চাশ জন মরছে, একটা খুবই মর্ম দুঃখজনক একটা সংবাদ হলো গিয়ে এখানে বারোটা ক্লাসরুম ছিল, টোটাল বারো থেকে তেরোটা ক্লাসরুম, প্রত্যেকটা ক্লাসরুমে ছিল পঞ্চাশ থেকে ষাট জন স্টুডেন্ট। প্লেনটা নাইমার সাথে সাথে ধাউ ধাউ করে উঠছে ছয়টা, সো পঞ্চাশ ইন্টু ছয় পাঁচশো তিরিশ, দুইশো থেকে তিনশো জন ছাত্র এখানে নাই। আপনারা যে বলতেছেন উনিশ জন নিহত, উনিশ জন কোন সেন্সে নিহত হয়? এটা তো দেখলেই বোঝা যায় যে উনিশ জন নিহত না, স্পেশালি যখন ক্লাস চলতেছিল, ক্লাসরুম সব ভর্তি ছিল।
ক্লাসরুম ভর্তি ছিল,
হ্যাঁ, আপনারা দেখেন নাই যে ধাউ ধাউ করে উঠতেছে?
আর দশ মিনিট পর বেল দিত আর কি, দশ মিনিট পর
ভাই দশ মিনিট পর বেল দিলে এখান দিয়ে যে ছাত্র আসতো আরো আরো বেশি ইম্প্যাক্ট হইতো, Because এই যে মরছে কিন্তু এই দিক দিয়ে
আর আরো বেশি ইয়ে হইতো তখন।
আচ্ছা, এটা এটা কোন জায়গায় পড়ছে?
আপনাদের সামনেই তো অনেকেই ছিল
মানে এখানে পড়ে ওখানে চলে গেছে নাকি?
পড়ছে। না না, এটা আপনারা যে দেখতেছেন পড়ছে ডিরেক্ট মুখে, ডিরেক্ট মুখে নোজ ডাইভটা করছে এইভাবে, এটা কিন্তু এখানেও লাগে নাই বা ওয়াকিওতেও লাগে নাই, এরকম একটা অবস্থা,
ভাই।
একদম ওই ভবনের সামনে।
একদম ভবনের মুখের উপরে পড়ছে। যে ধ্বংস হইছে বা যেই যেই দেশে ক্র্যাশ হোক বা বাংলাদেশে ক্র্যাশ হোক, এটার যেখানেই যেখানেই মানুষ থাকুক না কেন একটা ক্লিপ থাকে যে কিভাবে ধ্বংস হয়েছে। বাংলাদেশে গত এক দুই বছরে দুইটা বিমান ক্র্যাশ করছে এবং দুইটাই ক্লিপ ছিল, একটাতে আগুন লেগেছিল আর একটা উল্টা উল্টায় গেছে। হ্যাঁ, বাট এই যে কালকে যে ক্র্যাশটা হলো এটার কোনো ক্লিপ নাই, এটার খালি আগুনের ক্লিপ আছে এবং এটা যে পড়ছে এটা ক্লিপ নাই কেন? ওই যে আপনারা যে দেখতেছেন চারপাশে বিল্ডিং, এই মাঠের চারপাশে বিল্ডিং, হ্যাঁ সিসিটিভি ফুটেজ পাবেন।
আপনারা যদি কোথাও খোঁজেন আপনারা নিশ্চয়ই সিসিটিভি ফুটেজ পাবেন। আপনারা ট্রাই করেন ওটা নিয়ে না হলে আপনারা জানতে পারবেন না।
হ্যাঁ, এবং কালকে যেটা হয়েছে আর্মি এবং বিমান বিমান বাহিনী যেটা করছে, সন্ধ্যা হওয়ার সাথে সাথে ওরা যারা ছিল কলেজের ভিতরে ছিল, যেসব টিচাররা ছিল, যেসব কলেজ ক্যাপ্টেনরা ছিল, ওদের ওরা মারা শুরু করছে।
আপনারা
কেন মারা শুরু করছে? যাতে অ্যাকচুয়াল যে ডেড নাম্বার, যে ছাত্রদের ডেড নাম্বার, এরা যাতে না বের হইতে পারে। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হলো গিয়ে রাত একটা থেকে দুইটার মধ্যে ওরা লাশ বের করা শুরু করছে। লাশ কি বলে বের করা শুরু করছে? এই যে বিমান যে ক্র্যাশ করছে এটা ডেব্রি বলে। এখানে এখন দেখবেন যে কোনো ছাই নাই, কোনো হাড্ডি নাই, এগুলো এক রাতে কই যায়, কাউকে না বলে কই যায়। এবং কালকে গার্ডিয়ানদের ঢুকতে দেওয়া হয়নি। এখনো অনেক অনেক গার্ডিয়ানরা এখনো ওদের বাচ্চাদের খুঁজতেছে, বাট ওরা জানে না যে ওদের বাচ্চারা ছাই হয়ে মারা গেছে। এবং বাংলাদেশের যে আর্মি, বাংলাদেশের সামরিক বাহিনী যারা আমাদের প্রোটেক্ট এন্ড সার্ভ করার কথা, ওরা আমাদের থেকে হাইড করতেছে। আমাদের ফিউচার জেনারেশনের উপরে ওদের কাঁধে দাঁড়ায় বাংলাদেশ গৌরব ইয়া করতেছে। আর্মির প্রাইড কই এখানে তাইলে?
এটার উত্তর, এটা দায়ভার কে নিবে? বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট নিবে? ওরা তো আমাদের এই আজকে আমার এইচএসসি পরীক্ষা ছিল, আমাদের এইচএসসি পরীক্ষা ছিল এইচএসসি পঁচিশের, ওরা রাত তিনটা দশ বাজে, I repeat, তিনটা দশ বাজে ওরা বলছে এক্সাম হবে না। এত টাইম লাগে কেন? তিনটা দশে যে বলছে এক্সাম হবে না, বারোটা থেকে তিনটার মধ্যে পুরা ঢাকার মধ্যে প্রত্যেকটা কলেজ ওদের ইয়া দিছে, ওদের লেটার দিছে যে আমরা পরীক্ষা বর্জন করতেছি, আমরা কালকে পরীক্ষা দিব না।
আমরা পরীক্ষা পরীক্ষা দিব না।
এরকম মর্মান্তিক অবস্থায় কে পরীক্ষা দিবে? কার মানসিকতা আছে? এবং আপনারা যদি দেখেন ফেসবুকে ঘাটেন, একটা পেজ আছে লাইট এন্ড ফিজিক্সের, আমি আবার বলতেছি লাইট এন্ড ফিজিক্স, ওইখানে একজন সচিবের যে অ্যাডভাইসার আছে, উপদেষ্টা আছে, ওইখানে লাইট এন্ড ফিজিক্সের একজন স্যার কল দিছিল। আপনারা এখনো চাইলে ফেসবুকে ওটা দেখতে পারেন, এখনো আছে ভিডিওটা। ওইখানে বলছে যে, ওইখানে স্যারটা বলছে, ওই পেজের স্যারটা বলছে যে এরকম ভাবে মর্মান্তিক একটা দুর্ঘটনার পর আমরা তো মেন্টাল কন্ডিশনে নাই, because আমরা আসলেই নাই মেন্টাল কন্ডিশনে, কালকে পড়তে পারিনি ছেলেপেলে। তখন যে অ্যাডভাইসর ও বলছে যে I am not a mental doctor, ও ইংলিশেও বলতে পারেনি ঠিক মতো যে I am not a mental doctor, ছাত্রছাত্রী বা কোনো শিক্ষকের যে মেন্টাল কন্ডিশন নাই এক্সাম দেওয়ার মতো, তো আমি কি করব? একটা মন্ত্রী, একটা মন্ত্রীর উপদেষ্টা সচিবালয় রাত বারোটা বাজে, রাত একটা বাজে জানে না যে এই কাহিনী না কি করবে। আমরা কোন দেশে, আমরা কোন দেশে বসবাস করতেছি ভাই? এই যে এখানে এখনো আমার গুলির দাগ আছে, জুলাই, আগের বছর জুলাই, এখানে যে আমরা আসি, এখানে নব্বই ভাগ হলে গিয়ে এইচএসসি পঁচিশ এবং নব্বই ভাগ হলে গিয়ে জুলাই গণ আন্দোলনের অংশগ্রহণকারী। আমার আমরা দেশটাকে স্বাধীন করছি, আমরা এখন যে গদিতে বসে আছে ওরা না, আমরা দেশটাকে স্বাধীন করছি। এখন আমাদের উপরে যে এরা মানসিকভাবে জুলুম করতেছে, এটার দায়ভার কে নিবে? একটা ব্যাচকে, একটা এইচএসসি পঁচিশের ব্যাচকে ওরা ল্যাবরেট বানায় রাখছে, এবং যাতে এটা দেশে বিভিন্ন জায়গায় যে দুর্যোগ চলতেছে এটা হাইড করার জন্য এটা হইতে পারে, এটা একটা কনস্পিরেসি থিওরি, বাট এটা হইতে পারে, because এটার তো কোনো লজিক্যাল এক্সপ্লেনেশন নাই। এটা যেইভাবেই দেখেন না কেন, যদি কমন সেন্স থাকে, নো লজিক্যাল এক্সপ্লেনেশন। কোনো দেশের, কোনো দেশের একটা ন্যাশনাল ট্র্যাজেডি এইরকম একটা অবস্থা হইতে পারে? উত্তর দেন, হইতে তো পারে না। তো হাসিনার আওয়ামী লীগের আমল আর এই আমলের মধ্যে আমি পার্থক্য তো দেখতেছি না। কালকে ছাত্রদের ইয়াতে নিয়ে গেছে, হসপিটাল নিয়ে গেছে, ওইখানে দেখি যে বিএনপি শিবিরের ইয়ারা আইসা বসছে ওদের দেখাশোনা করতে।
আমাদের দেশে সব জায়গায় আমাদেরকে পলিটিক্সকে গ্লোরিফাই করতে হবে।
একটা পলিটিক্যাল এজেন্ডা।